সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে।
কথার স্পিরিট বাড়াও, কথার স্পিরিট বাড়াও।
এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর সেরা সেরা জাতমানের লাল টকটকে খামার উপযোগী করে দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলে পরিচিত বাবু ভাই।
9 ফিট, 9 ফিট।
চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি ব্যাপার আজকে জায়গা সব লালে লাল?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে সব লালে লাল ভাই, একদম লাল।
মানে 10টা 9টা আছে নাকি? 9টাই লাল।
নয়টাই লাল।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের গরু আছে অ্যাভারেজে?
মানে আমার সবসময় এক পিস কালো থাকেই, দুই পিস কালো থাকেই, তা আপনি আজকে
কি এখন কি গ্রামে পাওয়া যাচ্ছে না?
পাওয়া যাচ্ছে খুব কম।
কম। আচ্ছা, পাওয়া গেলে আবার আসবে তো?
অবশ্যই আসবে,
আচ্ছা, কালো গরু থাকবে, একটা না একটা থাকবে।
কালো গরু থাকবেই আমার, কিন্তু আজকে নাই
আজকে নাই, 9টা আছে এখন। তো এগুলা কেমন অ্যাভারেজ বয়স আছে?
ভাই। এভারেজ বয়স আপনার মোটামুটি 18 থেকে 22।
18 থেকে 22 মাস।
হ্যাঁ, 18 থেকে 22 মাস।
আচ্ছা আচ্ছা, তো আসেন গরুগুলো দেখি। প্রথম যে কালেকশনটা, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি,
কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স মোটামুটি 20 প্লাস।
20 মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
20 মাস প্লাস আছে।
তো এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা শাহিওয়াল জাত, এটার প্রমাণ ও শরীরে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, এটার প্রমাণ হলো আপনার নাভি কম্বল সব দেখলে, নাভি তো উঠাই রাখছে।
মাথার স্ট্রাকচার, কম্বল, গঠন সব দিক থেকে পারফেক্ট নাকি?
এই নাভি কম্বল দেখলে একদম 100% পাবে।
এগুলো তো দাঁতে হয় না এখনো।
না না, দাঁতে হয় নাই ভাই।
কতদিন লাগতে পারে?
এগুলো মোটামুটি ধরেন কাউরে হয়তো 2 মাস লাগবে, কাউরে 3 মাস লাগবে, কাউরে 1 মাসে হয়ে যাবে।
2 থেকে 3 মাস, 1 মাসও হতে পারে।
হ্যাঁ, 100%।
একটু লড়িয়ে দেখান আমাদেরকে। বাবু ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,26,000 টাকা।
126, 1,26,000 টাকা। দাম দরের সুযোগ কি কিছুটা থাকবে?
হ্যাঁ, সম্মানিত অবশ্যই থাকবে
সম্মানই করবেন। চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা কি জাতের ভাই?
ভাই। এটা নেপালি গির ভাই।
নেপালি গির।
হ্যাঁ, বিশাল লম্বা চড়া, বিশাল নাভি মানে কি এক হাত হবে, হাতে মাপ।
নাভি আছে তো? এক হাত। কালার তো দেখছি একদম টকটকে লাল।
আজকে প্রত্যেকটা টকটকে লাল ভাই।
নেপালি গির জাতের একটা গরু, বৈশিষ্ট্য খুবই সুন্দর, নাভি কম্বল, পা সব দিক থেকে পারফেক্ট।
এখন কত ইঞ্চি ইঞ্চি হাইট?
মোটামুটি 50-52 তো হবেই, বা অন্য প্লাস
না, 52 তো 100%।
100%। এটা এখন মোটামুটি ভাই মানে দাঁত হইতে কত মাস লাগবে এখন আনুমানিক?
এটা মোটামুটি ধরেন হয়তো এক আধ মাসও লাগতে পারে, হয়তো একটু বেশি লাগতে পারে, আবার আগে হয়ে যেতে পারে
আগে হইতে পারে। আচ্ছা আচ্ছা, একটু ধারণা দেন তো কেমন ওজন আছে এটার?
ভাই। এটার ওজন মোটামুটি ধরেন 5 মনের কাছাকাছি
মোটামুটি 5 মণ। দামে কেমন হবে এটা?
ভাই। এটার দাম রাখবো হলো 1,28,000।
1,28,000। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের হয়?
এটা নেপালি গির ভাই, এটা নেপালি
নেপালি গির। বয়স কেমন হয়েছে এটার?
ভাই। এটারও বয়স 20 মাস প্লাস আছে।
20 মাস প্লাস আছে।
জি, 20 মাস প্লাস আছে, একদম সুস্থ সবল, দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল। আসলে গঠনটা দেখেন দর্শক, ওর যে স্ট্রাকচার, দাঁড়িয়ে থেকে দেখার মতো একটা গরু। এটা দাঁতে হয়নি তো?
না না, দাঁতে হয় না
ওজন কেমন হবে এটা?
ভাই। এটা হয়তো 4.5 মণ প্লাস হবে, ওটা থেকে একটু কম।
দাম কেমন রাখবেন বলেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000।
1,24,000। একটু ধাক্কা দেন। পরবর্তী আপনার পাশের যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আসলে ভাইয়ের প্রতিটা গরু আজকে দেখছি একদম জাতমান সম্পন্ন এবং কালারফুল।
একদম 100%।
বা ভাই এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
ভাই এটারও মোটামুটি ধরেন 20 মাস প্লাস আছে।
20 মাস প্লাস আছে। দেখার মতো একটা গরু, 4 নম্বর কালেকশন, 20 মাস প্লাস, নাভি কম্বল যুক্ত। এই গরুটা ভাই 4 নম্বর কালেকশনটা, দাঁতে তো হয় না এটাও।
না, এটাও দাঁতে হয় না, একটাও দাঁতে হয় না ভাই।
গঠন দেখেন, দাঁতে হয় না, এত বড় গরু হয়ে গেছে, আরো বাড়বে।
বাড়া এখন তো সরু, এখন বাড়া সরু কেবল।
কতটুকু আছে এখন?
এখন মোটামুটি ধরেন 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ। দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 27,000 টাকা।
1,27,000। পাশেরটা দেখেন, 5 নম্বর কালেকশনটা দেখেন। এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। নাভি কম্বল দেখলে তো দর্শক বুঝতে পারবে নাকি?
হ্যাঁ, নাভি কম্বল পাও দেখলেই বুঝতে পারবে,
পা কালারের কথা তো বলবোই না আজকে। 10 9টা আছে, 9টা একদম লাল টকটকে।
লাল টকটকে কালার।
একটু ঘোরান, দাঁতে হয় নাই দেখে বোঝা যাচ্ছে।
না ভাই, দাঁতে হয় না
প্রতিটা গরুর গঠন, স্ট্রাকচার, মাথা চূড়া, নাভি, পা দেখে নেবেন। এটা কেমন দাম হলে দিবেন বলেন?
ভাই। এটার দাম রাখবো হলো 1,24,000।
1,24,000। দাম দরের সুযোগ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
পাশেরটা দেখান, আজকের কালেকশন এটা হচ্ছে 6 নম্বর গরু। এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটা আবার কুখি লাল কালার নাকি? কিছুটা লাল
এটা কইকে লাল বল, লাল বললেই চলে। এটা যেহেতু ওই যে সামনে যেটা কালো আছে না, এটা কয়েকদিন গেলেই লাল হয়ে যাবে
লাল হয়ে যাবে এটা। গঠন ভালো এক কথায়।
একদম 100%।
দাঁত হয় না এখনো।
দাঁত হয় নাই
আচ্ছা, কেমন কি ওজন আসবে এটা বলেন?
ভাই। এটার ওজন আশা করছি মাংস 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো হলো 1,23,000।
1,23,000। পাশেরটা দেখান, আজকে 7 নম্বরটা। দর্শক 7 নম্বর, একটু ধাক্কা দিয়ে দেখান। এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। নাভি দেখেন, পা দেখেন। জাত কি এটা?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটা বেশ মোটা সোটা নাকি?
একদম বেশ মোটা সোটা।
দাঁতে হয়েছে?
না, এটাও দাঁতে হয় না ভাই।
দাঁতে হয় নাই। কতদিন লাগতে পারে এটা?
এটা হয়তো মোটামুটি ধরেন 2-1 মাস।
2-1 মাস।
জি,
এটা ওজন ধারণা দেন।
এটার ওজন তো আশা করছি 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস। দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবে 1,32,000।
1,32,000। পাশেরটা দেখেন, আজকের কালেকশন এটা হচ্ছে 8 নম্বর গরু কি জাতের এটা?
এটা নেপালি গির ভাই।
নেপলি গির। কেমন বয়স হয়েছে?
ভাই এটাও 20 মাস প্লাস আছে,
20 মাস প্লাস। আচ্ছা,
20 মাস প্লাস আছে। আর আজকাল প্রত্যেকটা গরু মনে করলেন কালারফুল, সুস্থ সবল, হাইটে বেশি, সব দিক দিয়ে ওজনে বেশি, ওজনেও বেশি।
বেশ সুন্দর গরু আজকের। এটা এখন মোটামুটি কেমন কি বলেন দাম দর?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা।
1,24,000। দাম দর সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে।
সেটা দেখান, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটা?
এটাও মোটামুটি ধরেন হয়তো 20-21 মাস।
20 থেকে 21 মাস। দাম বলেন।
ভাই এটা দাম একেবারে কম, সেটা হলো 1,25,000।
1,25,000। কয়টা করে দেখান?
এটা কিন্তু ওজন বেশি গরু, 9টা।
9টা। কতটুকু ওজন হবে এটা?
এটা 5 মণ প্লাস আছে।
5 মণের উপরে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা একটু কম দাম মনে হচ্ছে তাহলে ওজন দৃষ্টি।
কম কিনা কম বেচতে হবে অবশ্যই।
কম কেনা কম বিক্রি। আচ্ছা আচ্ছা,
আমি যদি কম কিনতে পারি কম তো অবশ্যই দেবো।
তাহলে এই যে 9টা গরু আছে, এখন বলেন 9টা গরু থেকে হালকা লাভ রেখে দাম বলে দেন লটে।
ভাই এখানে হলো আলাদা কাইটা কাইটা দাম, কেউ যদি দুইটা তিনটা নিতে চায় তাহলে সেই হিসেবে আলাদা আলাদা দাম দিবে।
তা তো পারবেই, আর আপনার তো জায়গা আছেই, সব মিলে 22টা করে জায়গা আছে নাকি?
হ্যাঁ জায়গা তো অবশ্যই, হ্যাঁ 22টা জায়গা আছে।
কেউ চাইলে একটা লট পরে নিয়ে রেখে দিতে পারবে।
হ্যাঁ যদি বলে যে ভাই আমি গরু নিলাম, আপনার গরু বুকিং করছি, আমি গরু 4 দিন 5 দিন এক সপ্তাহ পরে নিব,
এর আগে তো এক সপ্তাহ থাকলোই,
থাকলো এক সপ্তাহ, এক সপ্তাহ কিছু বেশি থাকছে, 12 দিন 13 দিন।
বেশি থাকছে, 12 দিন ছিল, তারপর নিয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো যদি কেউ নিতে চাই এক পাশে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, লটে দাম বলে দেন এবার।
ভাই লট রাখবো হলো 1,21,500 টাকা।
1,21,500 টাকা।
জি 1 লাখ।
এখানে কি আর সুযোগ থাকবে?
সুযোগ তেমন নাই, তবে সম্মানই থাকবে অবশ্যই।
অল্প সম্মান করবেন। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই
হ্যাঁ কারণ হচ্ছে এখানে মনে করেন আমার 28-এর গরু আছে, 30-এর গরু আছে, 26-এর গরু আছে, এভারেজ দিয়ে দিলাম 500 টাকা।
সব জায়গা থেকে একটা অ্যাভারেজ দিয়ে দিয়েছেন 1,21,500 টাকা।
হ্যাঁ
সব মিলিয়ে দেখবেন এইরকম গরু আগে জাতমান মিলাবেন, ওজনটা খেয়াল করবেন, হাইট কালার কম্বিনেশন দেখে সব কিছু মিলিয়ে দাম বলে নেবেন।
জাত মান ওজন হাইট কালার সব দিক খেয়াল করে, সুস্থতা সব দিক খেয়াল করবে, দাম বললে নাকি অসুবিধা নেই।
আচ্ছা, আর তার চেয়ে ভালো হয় ভাইয়ের ঠিকানা চলে আসবেন রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম, এসে প্রতিটা গরু যাচাই বাছাই করেও নিতে পারবেন।
জি জি,
আজকের মতো আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।